কথায় আছে না, বলে বাঙালিদের স্বভাব খারাপ, মানে বসতে দিলে শুতে চায়, এমন একটা অবস্থা। হ্যাঁ, এমন অবস্থায় চলছে আমার ঘরে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো।
ভালো আছি।
সকালে প্রায় সময় আমি নাস্তা হিসেবে রুটিটা প্রেফার করি, তো রুটি বানাই, কখনো পরোটা বানাই। এইদিকে আমার হাজবেন্ডের কি হলো আজ জানি না, উনি আজ বাহানা ধরেছে যে আজকে উনি আলুর পরোটা খাবে। তো এই কারণেই বলছিলাম যে বাঙালিরা বসতে চালে আবার শুতে চায়, এই অবস্থা হয়েছে আমার হাজবেন্ডের।
আজ
এভাবেই প্রায় সময় রুটি বানাতে ইচ্ছা করে না, তার উপরে আজ আবার আলুর পরোটা, তো কি করার, বানাতেই হলো। তো আজ আমি ফার্স্ট টাইমই আজ আলুর পরোটা বানালাম। দেখলেনই তো রুটি বেলতে গিয়ে কি একটা অবস্থা, আলুর পুর বেশি দিয়ে দিলে আলু বের হয়ে যাচ্ছে, কম হলে আবার কেমন টেস্ট হয় সেটাও জানি না। যেহেতু এই প্রথম বানিয়ে খাচ্ছি তো অল্প কয়েকটা পুর দিয়েছিলাম কতগুলো, আবার অনেকটাতে একটু বেশি দিয়েছিলাম, মানে আলুর পুরটা একটু বেশি দিয়েছি। আলুর পরোটার সাথে ভাবলাম একটা ডিম ভাজি করে নেই, তাই একটা ডিম ভাজি করে নিলাম। এমন একটা খারাপ লাগেনি, প্রথম অবস্থায় ভালোই লেগেছে আলুর পরোটা খেতে। তবে আমি আপনাদের বলবো, আপনারা যদি কখনো আলুর পরোটা ট্রাই করেন তবে অবশ্যই সেটা না একটু মুচমুচে করে ভেজে নেবেন, মানে পরোটাগুলো একটু ভালো করে ভেজে নেবেন, তাহলে খেতে খুব স্বাদ লাগে। তো আমি এদিকে নাস্তাটা সেরে তারপর আবার দুপুরের জন্য রান্না করলাম। তো আজকে আমি রান্না করেছি মানে সিম্পল ভাবেই, সাধারণ আমরা যেভাবে পোলাও রান্না করি ওইভাবে আমি আজ পোলাও রান্না করলাম। পোলাও রান্না করার পাশাপাশি আমি ভাবতেছিলাম যে আমি আজ কি রান্না করব এটার সাথে, মানে মুরগির মাংস আলু দিয়ে মানে ঝোল করে রান্না করব না ভুনা রান্না করব। তো যাই হোক, রান্নার আগে ভাবি একটা যেভাবে রান্না করব, কিন্তু রান্না করতে আসলে আবার চেঞ্জ হয়ে যায়, আরেকভাবে রান্না করি। এখানে আমি পোলাওটা ভালো করে তেলে দেখলেন তো ভেজে নিয়েছি, যাতে পোলাওটা খুব ঝরঝরা হয়। এই দেখুন কি সুন্দর ঝরঝরা হয়েছে। পোলাওটা সবসময় চেষ্টা করবেন তেলে ভালো করে ভেজে নিতে, তাহলেই খুব ভালো হয় এবং ঝরঝরা হয়। এখন আমি এখানে তেল দিয়ে সামান্য তারপরে এই যে মুরগিগুলোতে মশলা মাখিয়ে হালকা ভেজে নিব, সবগুলো হালকা ভাজবো যেহেতু ভুনা করব। প্রায় সময় তো আলু দিয়ে তরকারি করে খাওয়া হয় মুরগির মাংসটা, তাই আজকে ভাবলাম ভুনা করি। তবে আজ একটু অন্যভাবে আজ ভুনা করেছি, মানে নিজের মতন করে যেভাবে ইচ্ছে করছিল সেভাবে আজ ভুনা করলাম। এখানে দেখতেই তো পাচ্ছেন প্রথমে আমি মুরগিগুলো হালকা ভেজে নিয়েছি, তারপর পেঁয়াজ দিয়ে পেঁয়াজ দিয়েও আমি হালকা ভেজে তারপর সব মশলাগুলো আমি একটা বাটিতে একটু হালকা পানি দিয়ে এভাবে পেস্ট করে নিয়েছিলাম। এটাতে হালকা একটু পেঁয়াজও ছিল, কাঁচা পেঁয়াজ। মশলাগুলো দিয়ে তারপর আমি ভালো করে এখন কষিয়ে নিব। রান্না যদি নিজের মতন করে করতে পারেন তাহলে অনেকভাবেই করা যায়, সেটা যেভাবেই হোক। এর জন্যই মানুষ বলে যে রাধে সে চুলো বাঁধে। তো রান্নার কৌশলটা যদি আপনার জানা থাকে তাহলে আপনি একভাবে না একভাবে রান্না সেরেই ফেলতে পারবেন। তাহলে যেভাবেই হোক, যে কৌশলে হোক, আপনি কিন্তু ঠিকই রান্নাটা করে ফেলবেন। আজ অন্যরকম ভাবে রান্না করলেও খেতে কিন্তু বেশ ভালো হয়েছে। দেখুন কালারটা কি সুন্দর হয়েছে। ভাবলাম আজ বিকেলে একটু নাস্তা হিসেবে সেমাই রান্না করব, তো সেমাই রান্না করলাম আজ বিকেলে। মাঝে মাঝে না আমার কেন জানি সেমাই রান্না করতে ইচ্ছে করে এবং খুব খেতে ইচ্ছে করে, তাই কি করা ঝটপট করে ফেললাম। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।